এই সদ্য চেন্নাই আর ব্যাঙ্গালোর থেকে যে আমি দশ দিন বারো দিন ছিলাম না, তো ব্যবসা কে দেখবে আমার, সেই জন্যে আজকে আবার চললাম সিউড়ি কাটোয়া বাস চেকিংয়ে। আমি না থাকলে যা হয় আর কি, বাস মেনটেনেন্স করতে গেলে একজনকে তো থাকতেই হবে গাড়িতে, দেখভাল করতেই হবে প্যাসেঞ্জার কেমন যেছে না যেছে। একদম সেল ডাউন করে দিয়েছে, কাঁচা পয়সার ব্যাপার তো। তো চলো আজকে আবার বাস চেকিংয়ে যাব কাটোয়া, তোমাদেরকেও দেখাবো, চলো। এই দেখো সিউড়ি কাটোয়া সুমন স্ট্যান্ডে লেগে আছে, ছটা চল্লিশে ছেড়ে কাটোয়া যাবে। দেখি প্যাসেঞ্জার কেমন হচ্ছে আজকে। এই যে ছেড়ে বেরোচ্ছে, ছটা চল্লিশ বাজছে। সিউড়ি থেকে ফার্স্ট ছটা চল্লিশে বেরোলো সুমন সুমন বাস। এই দেখো বেরোচ্ছে সিউড়ি থেকে। Executive coach happy lucky Suman bus, এটা তো আমাকে বলতেই হবে যখন লেখা আছে হ্যাপি লাকি এক্সিকিউটিভ কোচ। চলো রাস্তায় কীরকম প্যাসেঞ্জার হচ্ছে না হচ্ছে ওগুলো দেখতে হবে। এতদিন ছিলাম না বলে ক্যাশ ডাউন হয়ে গেছে। আবার সেই অভিশপ্ত সিউড়ি রেলগেটে পড়ে গেলাম। এই দেখো ট্রেন পেড়েছে, রেলগেট জাম, আর এদিকে ফ্লাইওভার হচ্ছে তো হচ্ছেই। আবারও বলতে হবে চীনের প্রাচীরও বোধহয় এর চেয়ে তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু এটা এখনও হয়নি, পাঁচ ছ বছর ধরে পড়ে আছে। চলো দেখি আর একটা ট্রেন আসছে কিনা। এই দেখো এর আগে গোপালও যাবে ছটা চল্লিশে, ও ভায়া নতুন হাট হয়ে। ওই দেখো সামনে লেগে আছে রেলগেট জাম। আর এটা আমার সুমন, দেখি কত লেট হয়। রোড জ্যামে পড়ে আছি, দেখো বুঝো তোমরা। আই দেখো সিউড়ি সেই অভিশপ্ত রেলগেট, পেরোচ্ছি আমরা। এই যে প্যাসেঞ্জার একটু একটু করে হচ্ছে, দেখাই যাক কাটোয়া অবধি কত সেল হয়। এই আমি দশ বারো দিন ছিলাম না, তার জন্য বাজার একদম ডাউন হয়ে গেছে। চলো আজকে আমি কাটোয়া যাব, দেখে নাও প্যাসেঞ্জার। সিউড়ি হাটজেন বাজার পেরোচ্ছি আমরা।
এইমাত্র আমরা পুরন্দরপুর স্টপেজে এলাম, আর এইদিকে ডান দিকে চলে গেছে বোলপুরের রুট, আর এটা পুরন্দরপুর স্টপেজ, প্রথম স্টপেজ, যে প্যাসেঞ্জার চাপছে। আমরা আবার আমোদপুর আমোদপুর স্টেশনে চলে এলাম। এই দেখো ফ্লাইওভারের উপরে, এই দেখো প্যাসেঞ্জার, মোটামুটি প্যাসেঞ্জার সব আসছে। দেখে নাও গাড়ির প্যাসেঞ্জার মোটামুটি ঠিকই আছে আজকে। আর এটা তো হচ্ছে এনজিপি যাবার, গুয়াহাটি যাবার, কামাখ্যা যাবার, শিলিগুড়ি জলপাইগুড়ি যাবার train train junction Amodpur junction. দেখে নাও এটা আমোদপুর জংশন। দেখে নাও আমোদপুর, আমোদপুরে প্যাসেঞ্জারগুলো চাপছে, যত নামলো তার থেকে দশ বারোটা বেশি চাপছে। দেখে নাও প্যাসেঞ্জার সুমনের। আর দেখো ট্রেনটা ঢুকলো, এই ট্রেনের মেলটা নিশ্চয়ই পাবো না আমরা। ওই দেখো ট্রেনটা ঢুকছে, এই ট্রেনের মেলটা আমরা পাবো না, পেছনের বর্ধমান আছে গণদেবতা, সেই বাস সেই বাসটাই পেয়ে যাবে। সে আমাদের চীনা পরিচিত লাভপুর বাস স্ট্যান্ড আবার পৌঁছে গেলাম। হ্যাঁ দেখো লাভপুর বাস স্ট্যান্ড এটা, এই বাসগুলো দাঁড়িয়ে আছে, শ্রীগুরু, দুরন্ত, মা অন্নপূর্ণা, দেবী দুর্গা, এই বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এটা লাভপুর নতুন বাস স্ট্যান্ডে চলে এসেছি।
ফুল্লরাতলা, এটা লাভপুরের ফুল্লরাতলা। কুয়ো নদীর ব্রিজ। আমাদের চিরপরিচিত কীর্ণাহার বাস স্ট্যান্ড ঢুকছি আমরা। এই দেখো, বাস যাত্রী প্রতীক্ষালয়, নানুর পঞ্চায়েত সমিতি। আমরা কীর্ণাহার বাস স্ট্যান্ড ঢুকছি, সাড়ে আটটা বাজছে এখন। আমরা কীর্ণাহার বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। কীর্ণাহার বাস যাত্রী প্রতীক্ষালয়, বীরভূম জেলা বাস মালিক সমিতির অফিস এটা কীর্ণাহার শাখা। পথের অতিথি বেরোচ্ছে, এদিকে মনীষা লেগে আছে, মা আনন্দময়ী লেগে আছে, জিমি লেগে আছে, আর এদিকে সুমন লেগে আছে। চলো, সাড়ে নটা বাজছে ঘড়িতে এখন। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আমরা ফুটিসাঁকো মোড় পৌঁছালাম।
কুটিসাঁকো মোড়, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বর্ডার এটা। প্যাসেঞ্জার একটু হালকা হয়ে গেছে, দেখি চাপুক। আমরা চলে এলাম কান্দরা, বর্ধমান ডিস্ট্রিক্টের কান্দরা। কান্দরা স্টপেজে দাঁড়িয়ে আছি আমরা। প্যাসেঞ্জার একটু হালকা আছে, চাপছে নামছে চাপছে নামছে। কান্দরাতে একটু প্যাসেঞ্জার হলো মনে হচ্ছে। হজরত বাবা নয়ন শাহ দরবেশ স্মৃতিতরণ। এই দেখো বিদ্যাসাগর মডেল স্কুল, বিদ্যাসাগর মডেল স্কুল। এটা হচ্ছে কোমরপুর হাটতলা।
আমাকে বলছেন গো চাচা গো, তোমাকে আমি চিনতে পারিনি বাপ, আমি তোমাকে চিনতে পারিনি বাপ। আমার হ্যাঁ বাপ আমার। বসো বসো বাপ আমার, বসো। কোথায় যাবা, কোথায় গো?
আমরা আবার ফুলকুড়ি চলে এলাম। এই দেখো ফুলকুড়ি কালী মন্দির। এই দেখো ফুলকুড়ি কালী মন্দির, অনেক দিন ধরেই তৈরি হচ্ছে, বেশ বড় সড়ো জাগ্রত কালী।
কাটোয়া পৌঁছে গেছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে কাটোয়া পৌঁছে যাব। এটা চরকি ব্রিজ, চরকি ব্রিজ। এরপর আছে অজয় নদী, অজয় নদীর ব্রিজ পেরিয়ে তারপর ফুলবাগান, তারপর কাটোয়া। সেই চিরপরিচিত অজয় নদী, অজয় নদ,
এইভাবে বাড়িতে কাজ করে।
অজয় নদ পেরোচ্ছি আমরা। ফাইনালি আমরা কাটোয়া বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এই দেখো কাটোয়া বাস স্ট্যান্ডটা। কাটোয়া বাস স্ট্যান্ডে প্যাসেঞ্জারগুলো নামছে। চলো আমিও নেমে বাস স্ট্যান্ডে, কাটোয়া বাস স্ট্যান্ডে একটু দেখাই তোমাদেরকে। কাটোয়া বাস স্ট্যান্ডে সেই পুনরায় আগের মতন পৌঁছে গেছি আমি। এই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, দেখাই তোমাদেরকে আজকে কাটোয়া বাস স্ট্যান্ডের পরিস্থিতি, কি কি বাসগুলো দাঁড়িয়ে আছে। এই দেখো, দধিয়া কাটোয়া, কাটোয়া বোলপুর, কাটোয়া চাকটা, পালিটা কাটোয়া, আর ওদিকে লাক্সারি বাসগুলো দাঁড়িয়ে আছে, আশীর্বাদ, ওইদিকে একটা মিনি লাক্সারি বাস দাঁড়িয়ে আছে। আর এদিকে দুতলা বিল্ডিংয়ের নিচেও লাইন দিয়ে কাটোয়া বাস স্ট্যান্ডের বাসগুলো দাঁড়িয়ে আছে। আর ওদিকে তো তোমাদেরকে দেখিয়েছি দোকান সব, জুম করে দিই সব দোকান। মেমারি কাটোয়া, কাটোয়া আসানসোল, মা জগদ্ধাত্রী, কাটোয়া টু কাটোয়া, কাটোয়া বর্ধমান, কাটোয়া বর্ধমান। আর এই বোলপুর কৃষ্ণনগর বাসটা আমার আগে এলো, এখানে সুমন দাঁড়িয়ে আছে। এদিকে জনতা জনতা বাসটা সিএফ করে লাগাচ্ছে। চলো এরপর খাওয়া দাওয়া করব, তারপর এগারোটা এগারোটা পঞ্চাশে কাটোয়া থেকে সিউড়ি যাবার উদ্দেশ্যে রওনা দেবো। আর এটা আমার পেছনে এলো মা মেমারি কাটোয়া। এটা হচ্ছে আজকের কাটোয়া বাস স্ট্যান্ডের পরিস্থিতি। এখন দশটা কুড়ি বাজছে, আমরা এগারোটা পঞ্চাশে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে সিউড়ির উদ্দেশ্যে বেরোবো। মেমারি কাটোয়া, মায়ের আশিস।
দেখে নাও, ডাব্লিউ বি সাতান্ন এ পঁয়ষট্টি একানব্বই মা জহুরা। তোমরা মা জহুরা বাসটাকে দেখতে চেয়েছো, মা জহুরা bus service, Baharampur Bardhaman via Kandi Bharatpur Salar Pachandi Katwa Balgona, মা জহরা ট্রাভেলস। কাটোয়ায় ঢুকলো, বহরমপুর যাবে মা জহরা ট্রাভেলস। আর পেছনে আমার সুমন লেগে আছে। এই গাড়িটা বেরোলে দশটা চল্লিশে বেরোবে, এই প্ল্যাটফর্মে লাগাবো আমরা। মোরবাঁধ, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর দাঁড়িয়ে আছে দেখো। কোয়েল রেক্সোনা, ঘুমুড়িয়া কাটোয়া, কৈচর কাটোয়া, এইসব বাসগুলো লেগে আছে। আর এটা বিজয় যাত্রা, আসানসোল কাটোয়া। আর এটা হচ্ছে শৌচাগর। এই যে এখানে জাকির ভাই এজেন্ট গাড়ি কেনা বেচা করে। এই যে জাকির ভাই বসে আছে, ফোন করছে। আর এদিকে চারিদিকে কাটোয়ার বাস স্ট্যান্ডে বাসগুলো লেগে আছে, কাটোয়া বর্ধমান। আর এখানে দোকান আছে, ফ্রুটসের দোকান। চলো সিঁড়িতে একটুকু উঠি। কাটোয়ার এই সিঁড়ি দ্বিতল মার্কেটটা বেশ ভালো, সুন্দর। কেন যে দ্বিতল করেছিল আমি জানি না, বুঝতে পারছি না। হয়তো এই সাইডেও রাস্তা আছে। কাকা ভালো আছো? এই সাইডেও রাস্তা আছে বলে সিঁড়ি দিয়ে দ্বিতল করেছে এই দিকটা। কাটোয়া পৌরসভা। এদিকেও বাইরে বেরোনো যায়। চলো আমি বাইরে বেরিয়েও দেখাচ্ছি কাটোয়ার মূল বাস স্ট্যান্ডের বাইরে। এই দেখো সাইডে রোড জাম, খুব ঘিঞ্জি এলাকা। চলো আমি সিঁড়ি দিয়ে, আর এখানে ছাদে মার্কেটগুলো হয়েছে, সিঁড়ি দিয়ে আমি নেমে যাই, তোমাদেরকে সাইডের রাস্তাটা দেখাচ্ছি। এইদিকেও রাস্তায় বেরোনো যাবে। এই দেখো রাস্তা, ওদিক থেকে বাসগুলো বেরোচ্ছে। আর এখানে রোড জামে অবস্থায় পড়ে আছে। সামনেই রেলগেট আছে।
সাইডে কাটোয়া বাস স্ট্যান্ড ঢোকার রাস্তা এইটা, সিঁড়ি দিক দিয়ে উপরে। চলো আবার যায়, আবার গিয়ে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কাটোয়ার দ্বিতীয় প্রবেশ পথ, সাইডে রাস্তা থেকে বাস স্ট্যান্ডে ঢোকার পথ। এই সিঁড়িতে চলে এলাম। এই দেখো নিচেতে মার্কেট, নিচেতে বাস স্ট্যান্ড, আর চারিদিকে এখানে ফুটে সব বসে আছে, বইয়ের দোকান। দেখে নাও তোমরা, বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এই দেখো, এই নিচেতে নেমে গেলাম। বাঁ দিকেও রাস্তা আছে, ডান দিকেও আছে। ডান দিকে আছে ইউনিয়ন, কাটিয়া কাটোয়া মালিক সমিতির ইউনিয়ন আছে। চলো আগে হোটেলে খাই।
ছেলে করছে, আপনার মাথায় পড়তে হবে না।
এই কাটোয়ার এই মার্কেটের ভিতরে, বাস স্ট্যান্ডের ভিতরে, মার্কেটের ভিতরে যে পুরনো দোতলা সিঁড়ি লাগোয়া যে বিল্ডিংটা আছে, দেখো ছাদে চটা ছেড়ে আছে, মেনটেন্যান্স হয় না, পৌরসভা থেকে মেনটেন্যান্স করবে হয়তো পরে। দেখে নাও, এখানে সব চটা ছাড়া ছাড়া আছে।
ওই যে পৌরসভার লোক চাঁদা তুলছে।
যথারীতি এবার খাওয়া দাওয়ার পালা আমাদের। সেই মোদক হোটেল, মোদক মিষ্টান্ন ভাণ্ডার নিচেতে, আর উপরে নিউ মোদক মিষ্টান্ন ভাণ্ডার, মোদক স্পেশাল বিরিয়ানি, মোদক হিন্দু হোটেল। এটা মোদক, টাইটেলটা মোদক। চলো একটু খাওয়া দাওয়া করে নিই দ্বিতলে। আমি যে চেন্নাই ব্যাঙ্গালোর দিদির বিয়েতে গেছিলাম এবং ছেলের ফ্ল্যাটে গেছিলাম ব্যাঙ্গালোরে, তো ভেবেছিলাম বোধহয় বাজার ভালো হচ্ছে, কাঁচা পয়সা তো কন্ডাক্টর হয়তো একটু ক্যাশটা কমিয়ে নিচ্ছে। কিন্তু আজকে কাটোয়া আসাতে বুঝলাম যে না, রাস্তায় বাসের প্যাসেঞ্জারের চাপ খুব একটা বেশি নাই, তার জন্য ক্যাশটা কম হওয়ার জন্য আমি আজকে এলাম কাটোয়াতে। তো আসারটা চার হাজার টাকা এলাম। তো দেখাই যাক এবার যাওয়ারটা কত হচ্ছে। তারপর তো তেল ভরার ব্যাপারটা আছে, তেল কত খাচ্ছে সেটা দেখি, তাহলেই বুঝতে পেরে যাবে যে বুঝতে পেরে যাব আমি যে বাজারটা কেমন হচ্ছে। মাঝে মাঝে আসতে রাখ আসতে হয় কাটোয়া।
স্টাফদেরকে দেখাতে হয়, ভয়ে হোক ভীতিতে হোক, ভয় ভীতিতে হোক, স্টাফরা ঠিক গাড়ির ক্যাশটা ঠিক মালিককে দেবে। তাহলে তো দেখাই যাক কাটোয়াতে ছেড়ে প্যাসেঞ্জার কেমন হচ্ছে, সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো, আমি ভাবলাম যে আমি চেন্নাই ব্যাঙ্গালোর গেছিলাম, বাজারটা হয়তো ভালোই ছিল, কাঁচা পয়সার ব্যাপার তো, হয়তো কন্ডাক্টর কম দিচ্ছে আমাকে, কিন্তু না, আমি গিয়ে দেখলাম যে না, প্যাসেঞ্জারই রাস্তায় কম আছে। তো যাকে সুমনের পেলাম টায়ারের চারশো টাকা নিয়ে বাইশশো বাইশশো টাকা, আর মিঠুর একটু কম পেলাম, মিঠুর টায়ারের টাকা নিয়ে পেলাম পনেরোশো টাকা। তো যাকগে মোটামুটি এই বাজারে ঠিকই আছে। এ হচ্ছে বাসের বিজনেসের দেখাশোনার একটা ক্লু। মাঝে মাঝে যেতে হয় কাটোয়া, মাঝে মাঝে বাসে চেকিংয়ে যেতে হয়, বলে গেছিলাম, দেখলাম যে না ঠিকই আছে। তো চলো এইখানেই এই ভিডিওটা শেষ করে দিচ্ছি।